হ্যালো গাইস, আমি আর আমার মা এখন বাহিরে যেতেছি। ওই যে দেখো আমার মা হাঁটতেছে আমার সামনে। আহ সারাদিন কিছু খাই নাই, শরীরটা অনেক অসুস্থ। আজকে সারাদিন শোয়ার থেকে উঠতে পারি নাই। তো এখন মা বলতেছে আমার তো কিছু খাওয়া লাগবে, আমার তো বাঁচতে হবে, আমি তো সারা সারা দিন না খেয়ে থেকে এইভাবে আরো বেশি অসুস্থ হয়ে যাব, এখন তো আমার সুস্থতার প্রয়োজন আছে। তো আমার মা বলতেছে চলো একটু হাঁটতে যাই, কিছু ফল টল কিনে নিয়ে আসি আমরা। তো যাচ্ছি এখন। এখন হলো ড্রাগন ফলের সিজন চলতেছে।
ওইটা উপরে ওটা নামান,
এখন হলো ড্রাগন ফলের সিজন, তো ড্রাগন ফলের দামের একটু একটু কম আছে এখন।
উপরের এটা নামান আপনি। দেখি এটা দেখি উপরের
তো এই যে মা আর আমি বেছে বেছে ড্রাগন ফল দিতেছি।
এটা দিছেন কে?
দেখো কি সুন্দর ফলগুলা, বড় বড় সাইজের, একশো তিরিশ টাকা করে আনছি।
না না না, এটা দেন, এটা দেন, এটা
আর মানে একশো তিরিশ টাকা করে এই ড্রাগন ফল যখন ফার্স্ট টাইম নামছে তখন কিন্তু আমরা সাতশো আটশো টাকা কেজিতে খাইছি। পেয়ারাগুলা বেশি সুন্দর না, এজন্য আমি পেয়ারাগুলা নিব না।
কয় টাকা হইছে?
আর হলো আমি এখন ড্রাগন ফলই নিব। তো এইখানে আমাদের দুই কেজির উপরে ড্রাগন ফল হয়ে গেছে। তো তিনশো দশ টাকা হয়েছে ওয়েট দিয়া ও টাকা হচ্ছে তিনশো দশ টাকা।
কয় টাকা হইছে?
তা আমি লোকটার সাথে দাম বলতেছি। অনেক বড় বড় সাইজের ড্রাগন ফলগুলো ছিল, আমার দেখে খুবই ভালো লাগছে। তো আমার আবার মানে এখন কিন্তু রক্তের প্রয়োজন আছে, তো ড্রাগন ফল খাইলে নাকি অনেকটা শরীরে রক্ত হয়, এজন্য মানে মা বলতেছে আমাকে ড্রাগন ফল খেতে হবে।
দেন,
তো তোমরা তো জানো যে আমি একটু অনেক সমস্যার মধ্যে আছি, টাকা পয়সার ক্রাইসিসে আছি, খুবই কষ্ট হয়। আর যেহেতু আমি অসুস্থ আছি, তার মধ্যে তো আরো সমস্যা।
টাকা দেন।
আমার হাজবেন্ড মাত্র গেছে, জানি না আল্লাহ পাক তাকে কবে বেতন বেতন পাবে, সে টাকা পয়সা পাঠাবে। তো আমার মা বলতেছে যে খাওয়া তো লাগবে, থাকা তো লাগবে, কিছু তার করার নাই। তো দেখো এখান থেকে এখন আমি দুই কেজি ড্রাগন ফল নিলাম, দুই কেজির উপরেই হয়েছে, তিনশো দশ টাকা হয়েছে। তো আহ তোমাদের কার কার ড্রাগন ফল পছন্দ বইলো অবশ্যই, আমার কিন্তু ভীষণ পছন্দ।
নেন। না, আপনার চাচারও তুলতেছে।
ডাবগুলা খুবই সুন্দর ছিল, কিন্তু হলো হাতে বেশি টাকা ছিল না, এই জন্য ডাব কিনতে পারি নাই। তো ড্রাগন ফল নিব, আর আমার আম খেতে ইচ্ছা করতেছে, আম নিছি। তো গাইজ দেখো আমরা এখন বাসায় চলে আসছি। তোমাদেরকে আর কোনো ভিডিও দিতে পারিনি, আমি করতে পারিনি, কারণ ওইখানে অনেক লোকজন ছিল, অনেক ভরপুর মার্কেট, তো ওইখানে অনেক লোকজন ছিল। এই যে ড্রাগন ফল, ড্রাগন ফলের সাইজটা কিন্তু ভীষণ বড় বড়, অনেক সাইজের বড়। আর হলো আম নিয়ে আসছিলাম, আমও দুই কেজির উপরে হয়েছে, রূপালি আম। এখনই বর্তমানে একশো চল্লিশ টাকা কেজি, আর কয়েকদিন পরে তো আরো দাম হবে, তখন তো আর খেতে পারবো না। আমাদের মধ্যবিত্তদের জন্য মানে একটু দাম বেশি হয়ে যাবে, তো এখনই আনলাম, আর না আনলেও সমস্যা নাই। তো দেখো আমগুলো কিন্তু খুব সুন্দর, ভিতর দিয়ে কেমন হয় জানি না, কিন্তু লোকটা বলছে যে খুবই ভালো হবে আমগুলা। তো গাইস, শরীরটা ভীষণ ভাবে অসুস্থ, অসুস্থতার জন্য একটু হাঁটতেও বের হইলাম মাকে নিয়ে।
না, উদা মরছে নাকি?
তার মধ্যে আবার মানে আহ কিছু ফলও কিনে নিয়ে আসলাম, কারণ আমি একদম ভাত টাত খেতে পারি না, এখন তো আমার একটু ফল ফ্রুট খাওয়ার দরকার। আর শরীরটা ভীষণ ভাবে অসুস্থ হয়ে গেছে। তো আমি আমার এতদিন কোনো ডালা চ্যালেঞ্জ ছিল না, এগুলো আমার মা নিয়ে আসছে, এগুলো আমার মায়ের সবকিছু, আমি কিছুই কিনি নাই। টুকিটাকি কিছু কিনা হয়েছে, কিন্তু আর কিছু কিনি নাই। দেখো ড্রাগন ফলগুলো অনেক বড় বড়, একটাই হাফ কেজির উপরে হবে, খুবই সাইজটা বড়। হয়তো তোমরা ভিডিওতে ছোট ছোট দেখতেছো, তা আমার ভীষণ ভালো লাগছে। আর মানে এখন আমি একটা কেটে খাবো, বাকিগুলো রেখে দিব, বাকিগুলো আস্তে আস্তে খাবো। আর আল্লাহ তাআলা যেন আমার শরীরটা ভালো করে দেয়, সবকিছু সুস্থ মতো করে দেয়।
হুম।
সবাই আমার জন্য দোয়া করবা, আমার মা যেন আমার একটু কেয়ার করতে পারে, আমার মায়ের জন্য সবাই দোয়া করবা। কারণ হচ্ছে সন্তানের সব থেকে প্রথম সন্তানের কাছে আসে কি তার মা। আমার মাই আমার কাছে আছে।
এইটা
আমার মা বলতেছে এই চালনিটায় নিতাম আমি ফলগুলা, আর ওইটাতে নিতাম আমি আলুগুলা। আরো একটা চালনি লাগবে, কারণ হচ্ছে আহ আদা রসুন পেস্ট টেস্ট রাখার মতো কোনো চালনি নেই।
একটাই আধা কেজির উপরে।
ওই যে দেখো আমার মা, এটা হলো আমার মা। আমার মাই আমার কেয়ার করে, আমার মাই আমার পাশে আছে।
আলু আর পেস্টই কেন লাগবে হবে?
তো আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে, ভালো রাখে। আচ্ছা দেখো এখানে আলুগুলো আইনা আমি সব পলিথিনের মধ্যে রাখছি। এখন মা সব চালনি টালনি সব নিয়ে আসছে তার বাসা থেকে, তো এগুলো এখন নিব। আর পেঁয়াজ রসুন নেওয়ার জন্য আরো একটা চালনি কিনা লাগবো। তা এখন প্যাকেটে প্যাকেটে আমি পেঁয়াজ রসুন গুলো রেখে দিব, কিছু করার নাই। কারণ হচ্ছে আমরা এখানে সবসময় থাকতে আসি নাই, আমি তো শুধুমাত্র আপাতত লেগে থাকতে আসছি আমি অসুস্থতার জন্য। তারপরে তো আমার বাড়িতেই আমি চলে যাব, আমি তার এখানে সবসময় থাকবো না।
মা, ওই একটা ডিব্বা ওনা ধুইছেন না, ওটার মধ্যে লবণ দিলেও লাগবে।
তো সবকিছু গুছিয়ে নিলাম। তারপরে এখন আমি একটা ফল কেটে খাবো। এই যে দেখো একটা ড্রাগন ফল এখন আমি কাটবো খাওয়ার জন্য। একটা ড্রাগন ফল কেটে খাবো, দেখি যে কালারটা কেমন হয়। উপর দিয়ে তো কাঁচা কাঁচা, ভিতর দিয়ে দেখি মাশাআল্লাহ, দেখছো তোমরা কালারটা কিন্তু খুবই সুন্দর আসছে, একদম লাল টকটকা। দেখো ভিতরটা, এই যে দেখো খুবই সুন্দর আসছে। এখন আমি খাবো।
আর শুনি যে ড্রাগন ফলে নাকি অনেক রক্ত হয় ড্রাগন ফল খেলে। তো দেখি আল্লাহ তাআলা কেমন শরীরে কি হয়। আমার কবুতরের বাচ্চা এগুলা খেতে ভীষণ ভাবে ঘৃণা লাগে, খাই না। ডিম দুধ এগুলো আমি খেতে পারি না, ছোটবেলা থেকে আমার ওই অভ্যাসটা। একটু টক টক লাগে হালকা, কিন্তু দু একদিন ঘরে থাকলে পেকে যাবে, মিষ্টি আসবে তখন।
ড্রাগনটা টক টক লাগে।
তো গাইস সবাই আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখবা, আমাকে একটু সাপোর্ট দিবা।
হুম,
আর please please like comment share অবশ্যই করবা, ভিডিওগুলো একটু বেশি বেশি করে দেখবা।
কালারটা সুন্দর, টক টক লাগবে।
জানি না ইদানিং কয়েকদিন ধরে আমার ভিডিওতে কোনো ভিউজ আসতেছে না, কোনো ভিডিওতে ভাইরাল হয় না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।